এক ব্যক্তির স্ত্রীর ৪৫ বছর বয়সে মৃত্যু হলো। সবাই যখন দ্বিতীয় বিয়ের পরামর্শ দিল, উনি তখন বললেন, স্ত্রীর সবচেয়ে বড় উপহার ছেলে আছে, ওকে নিয়েই কেটে যাবে। ছেলে যখন বয়স্ক হলো, ছেলেকে সব ব্যবসা বুঝিয়ে দিয়ে কখনো নিজের আর কখনো বন্ধুর অফিসে সময় কাটাতে লাগলেন। ছেলের বিয়ের পর উনি আরো বেশি একাকী হয়ে পড়লেন। তখন পুরো বাসাতে বৌমার অধিকার দিয়ে দিলেন। ছেলের বিয়ের এক বছর পরে উনি দুপুরের খাবার খাচ্ছিলেন। ছেলেও অফিস থেকে এসে হাত মুখ ধুয়ে খাওয়ার জন্য তৈরি হচ্ছিল। ছেলে শুনতে পেল বাবা খাবার পর দই চাইল, আর বৌমা জবাব দিল, আজকে ঘরে দই নেই। খাবার খেয়ে বাবা বাইরে হাঁটতে চলে গেল। কিছুক্ষণ পরে ছেলে তার বউয়ের সঙ্গে খাবার খেতে বসলো। খাবারে পাত্র ভরা দই ছিল। ছেলে কোনো প্রতিক্রিয়া না জানিয়ে খাবার খেয়ে অফিসে চলে গেল। কিছুদিন পর ছেলে নিজের বাবাকে বলল, আজ তোমাকে কোর্টে যেতে হবে, আর আজ তোমার বিয়ে হচ্ছে। পিতা আশ্চর্য হয়ে ছেলের দিকে দেখল এবং বলল, বাবা, আমার আর বিয়ের দরকার নেই, আর আমি তোমাকে এত স্নেহ দিই যে তোমার মায়েরও দরকার নেই, তো আবার বিয়ে কেন? ছেলে বলল, বাবা না, আমি নিজের জন্য মা আনছি না, নিজের স্ত্রীর জন্য শাশুড়ি আনছি। আমি তো কেবল তোমার জন্য দইয়ের ব্যবস্থা করছি। কাল থেকে আমি ভাড়া বাড়িতে তোমার বৌমার সাথে থাকব, আর তোমার অফিসের এক কর্মচারীর মতো বেতন নেব, যাতে তোমার বৌমা জানতে পারে দইয়ের দাম কত। মা বাবা আমাদের জন্য এটিএম কার্ড হতে পারেন, কিন্তু তারা আমাদের দয়ায় না, বরং আমরা তাদের দয়ায় বেঁচে আছি। সাথে সাথে উত্তর দিও না। যখন তুমি রেগে আছো, বড় কোনো প্রতিশ্রুতি দিও না। যখন তুমি খুব খুশিতে আছো, গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত নিও না। যখন তুমি মন খারাপ করে থাকো। সবচেয়ে বড় মনোবিজ্ঞানী হচ্ছে মা, যিনি মুখে বলার আগেই মনের কথা বুঝে নেন। মুখের ভাষা খারাপ হলেই চরিত্র খারাপ হয় না। মিষ্টি কথার আড়ালে অনেকের খারাপ চরিত্র বোঝা যায় না। মানুষ অপেক্ষা করে সুন্দর একটি ভবিষ্যতের জন্য, আর ভবিষ্যৎ অপেক্ষা করে মানুষকে মৃত্যুর সাথে পরিচয় করানোর জন্য। কর্ম হচ্ছে ফলবান বৃক্ষের মতো। এই বৃক্ষের ফল মানুষ এপারেও খায়, ওপারেও খায়। বাস্তবতা শিখতে চাও, এজন্য তোমাকে খুব বেশি দূর যেতে হবে না। বিপদে পড়লে তোমার প্রতিষ্ঠিত কাছের বন্ধুটির কাছে যাও এবং শিখে নাও বাস্তবতা কি। কর্তব্য কখনো চাপিয়ে দেওয়া যায় না, এটা মন থেকে আসতে হয়, আর এইখানেই প্রকৃত মানুষের পরিচয় নিহিত। মানুষের মতো এত দ্রুত আর কোনো কিছুই এ জগতে বদলাতে পারে না। আপনার অর্থ কম থাকুক, যোগ্যতা কম হোক, কিন্তু আপনার কথা, ব্যবহার, আচরণ যেন সুন্দর হয়। মানুষ হিসাবে এইগুলোই বড় সম্পদ।
কেউ কষ্ট দিলে তাকে ক্ষমা করে দিন, কারণ প্রতিশোধের আনন্দ থাকে একদিন, কিন্তু কাউকে ক্ষমা করে দিলে তার আনন্দ থাকে সারা জীবন। সম্পর্ক গড়ার জন্য মানুষগুলো যতটা সময় ব্যয় করে, সম্পর্ক টিকিয়ে রাখতে যদি এর অর্ধেক সময়ও ব্যয় করত, তাহলে বিচ্ছেদের হাহাকারে দীর্ঘশ্বাসগুলো ভারী হয়ে উঠত না। মরে গেলে অশ্রু ঝরানোর লোক অনেক পাওয়া যায়, তবে বেঁচে থাকতে কষ্টের দিনে পাশে দাঁড়ানোর মতো মানুষ পাওয়া সত্যিই ভাগ্যের ব্যাপার। যদি এমন মানুষ পেয়ে যাও, যা কিছু হোক তাকে হারাতে দিও না। হাসিটা সবার জন্য হতে পারে, কিন্তু চোখের জল এক বিশেষ মানুষের জন্য পড়ে। যে মেয়েটির সাথে আপনার বিয়ে ঠিক হয়েছে বা বিয়ে করতে যাচ্ছেন, জানার চেষ্টা করুন তার অনেক ছেলে বন্ধু আছে কিনা। জানার চেষ্টা করুন খোলামেলা পোশাক পরে বাইরে যেতে পছন্দ করে কিনা। তার সাথে গভীরভাবে কথা বলে চালাকি করে একান্ত কথাবার্তা বলুন। যদি সে এইসব বিষয়ে আলাপ করে খুশি হয় বা আনন্দ পায় এবং তাকে যদি এইসব বিষয়ে আপনার কাছে তাকে পাকা মনে হয়, তাহলে বুঝুন আর যাই হোক সেই মেয়ের চরিত্র আগে থেকেই খারাপ। স্বামীর থেকে বড় আপন এই পৃথিবীতে কেউ হতে পারে না। আজ আপনি স্বামীর ঘরে ভালো থাকবেন, সুখে থাকবেন, আপনার পাশে সবাই থাকবে, কিন্তু স্বামীবিহীন অসহায় হয়ে পড়লে দেখবেন আপনার ছায়াটাও আপনার পাশ থেকে সরে গেছে। ক্ষণিকের জন্য আপনাকে হয়তো সবাই ব্যবহার করবে, কিন্তু পাশে থাকবে না কেউ, কারণ এই সমাজে ভালো মানুষের সংখ্যা খুব কম, অমানুষের সংখ্যাই বেশি। তাই আপনার স্বামীর থেকে কাউকে আপন মনে করে ভুল করবেন না। আপনাকে আড়ালে রাখলে এই মানুষটিই রাখবে যে মন্ত্র পড়ে আপনার দায়িত্ব নিয়েছে। সুতরাং স্বামী যেমনই হোক, তার থেকে আপন দুনিয়ায় কেউ হতে পারে না। মানুষ ঘর বদলায়, সম্পর্ক বদলায়, বন্ধু বদলায়, তবুও তাদের সমস্যার শেষ হয় না, কারণ সে নিজেকে বদলায় না। কি অদ্ভুত সমাজ! স্বামী অন্য নারীর প্রতি আসক্ত হলে দোষ হয় স্ত্রীর, কারণ স্ত্রী তাকে বেঁধে রাখতে পারেনি। আবার স্বামী যদি স্ত্রীকে বেশি ভালোবাসে তাহলেও স্ত্রীর দোষ, কারণ সে তার স্বামীকে বশ করেছে। আর স্ত্রী যদি অন্য কোনো পুরুষের প্রতি আসক্ত হয় তাহলেও স্ত্রীর দোষ, কারণ তার চরিত্রই ভালো না। যাদের চরিত্র খারাপ তাদের কপালে ভালো মেয়ে জোটে। এই কথাটা পুরোটা সঠিক নয়, কারণ জন্ম, মৃত্যু, বিয়ে এগুলো নির্ভর করে রবের ওপর। কিছু ব্যতিক্রম দেখে কখনোই এটা জাজ করা ঠিক নয়। জীবনসঙ্গী যার ভালো তার দুনিয়াটা জান্নাত। সত্যি একটা সময় পরে মানুষের চেহারার সৌন্দর্য নষ্ট হয়ে যায়, নষ্ট হয় শারীরিক সব সৌন্দর্য, কিন্তু কোনো মানুষের ভালো ব্যক্তিত্ব বা চরিত্র কোনোদিন নষ্ট হয় না, বরং যত দিন যাবে আরো প্রশংসিত হবে। দিন বদলায়, বদলে যায় মানুষের মন। কেউ নিজের স্বার্থের টানে দূরে চলে যায়, আবার কেউ ভালোবাসার টানে থেকে যায়। কেউ অতীতকে ভেবে দিন রাত কাঁদে, কেউ অতীতকে ভুলে নতুনকে নিয়ে স্বপ্ন দেখে। সত্যি বলে কেউ, মিথ্যা বলে কেউ, আবার অভিনয় করে। এটাই হলো জীবন।
তুমি ঠিক ততটাই ফিরে পাবে যতটা তুমি দেবে, হোক সেটা ভালোবাসা কিংবা অবহেলা। নিঃশ্বাস মানুষকে বাঁচিয়ে রাখে আর বিশ্বাস সম্পর্কটাকে বাঁচিয়ে রাখে। গুরুত্ব আর অপেক্ষা দুটোই দূরে না গেলে বোঝা যায় না, কাছে থাকলে দামি জিনিসও সস্তা মনে হয়। শাশুড়ি বিয়ের দিন তার ছেলেকে বলল, মানিয়ে নেওয়ার দায়িত্ব বৌমার নয়, তোমার, কারণ সে সবকিছু ছেড়ে তোমার কাছে এসেছে, তুমি নাও। জীবনটা খুব কষ্টের, কিন্তু কাউকে কখনো বলে বোঝানো যায় না। মনটা খুব অসহায়, কিন্তু কাউকে দেখানো যায় না। জীবনে সবকিছু চাওয়া যায়, কিন্তু সবকিছু পাওয়া যায় না। অনুমান ভুল হতে পারে, কিন্তু অনুভব কখনো ভুল হতে পারে না। কেননা অনুমান আমাদের মনের কল্পনা আর অনুভব আমাদের জীবনের শিক্ষা। বেশি রাগ নিয়ে তুমি কখনোই সুখী জীবন কাটাতে পারবে না। রাগ হলো অনেকটা ঝড়ের মতন, ঝড় থেমে গেলেই বোঝা যায় কার কতটা ক্ষতি হলো। জীবনে অতি সৎ হবেন না, কারণ মনে রেখো, জঙ্গলে সোজা গাছটাকে কিন্তু সবার আগে কাটা হয়। তেমনি অতি সৎ ব্যক্তিরাই জীবনে বেশি বিপদে পড়ে। পরিস্থিতি একটা মানুষকে ভালোভাবে শিখিয়ে দেয় নিজের যা আছে তা নিয়ে সুখে থাকতে হয়। অন্যের ওপর ভরসা করলে কেবল দুঃখ কষ্ট ছাড়া কিছুই পাওয়া যায় না। মানুষ তার জীবনের ভুলটি তখনই বুঝতে পারে যখন সে তার একটি ছোট্ট ভুলের কারণে সারা জীবন তাকে অনুতাপ করতে হয়। আমি কখনো কাউকে কষ্ট দেইনি, এই কথাটি হচ্ছে অহংকারের আরেক নাম। তুমি হয়তো জানো না, নীরব থেকেও মানুষকে কঠিন কষ্ট দেওয়া যায়। যখন জীবনের কিছুই বাকি থাকে না, তখনই মানুষ নিজের ভুল বুঝতে পারে। ধীরে ধীরে যেটা পাবে সেটা তোমার, আর হুট করে যেটা পেয়ে যাবে সেটা তোমার নয়।